আপনার মোবাইলটা কেনার পরে ইন্টারনেটে আজ পর্যন্ত যতগুলো কাজ করছেন লম্বা একটা লিস্ট আকারে মোবাইলের মধ্যেই জমা হয়ে আছে। এর জন্য আপনার মোবাইলটা হ্যাং করে, স্লো কাজ করে এবং গরম হয়ে যায়। আপনি ডিলিট করেন নাই। আপনি ভাবেন তো মোবাইলটা কেনার পরে কতগুলো কাজ করছেন ইন্টারনেটে, সবগুলো যদি জমা হয়ে থাকে মোবাইলটা হ্যাং করবেই। ভাই সহজে দেখাবো ওই লম্বা লিস্টটাকে কিভাবে ডিলিট করতে হয়। আপনি সপ্তাহে না পারেন মাসে একবার হলেও এই সেটিংসটা মোবাইলের মধ্যে করে নেবেন, আপনার মোবাইলটা ফাস্ট কাজ করবে। মোবাইল থেকে একটা ব্রাউজার সিলেক্ট করবেন, সবচাইতে বেস্ট হচ্ছে গুগল ক্রোম। সার্চ বক্সে লিখতে হবে মাই অ্যাক্টিভিটি। এখান থেকে আপনারা মাই অ্যাক্টিভিটির উপরে টাচ করে দিবেন। ট্যাপ দেওয়ার সাথে সাথেই দেখুন বা ইন্টারনেটে যা যা করছিলেন সবগুলো কিন্তু এখানে মানে জমা হয়ে আছে। এই লম্বা লিস্টটাকে ডিলিট করবেন, লিখে আছে ডিলিট নিচে, এই ডিলিটের উপরে ট্যাপ দিবেন। আপনাদের ক্ষেত্রে অল টাইম লেখা থাকবে, আমার ক্ষেত্রে অলওয়েজ, এই অপশনটাতে ট্যাপ দিবেন, অলওয়েজ অথবা অল টাইম, এখান থেকে সবগুলো একসাথে ডিলিট করে দিবেন। নিচে নেক্সটে চলে আসবেন, পুনরায় এখান থেকে খুব সহজেই ডিলিট হয়ে যাবে। দেখুন ডিলিট, সবগুলো একসাথে ডিলিট হয়ে গেল, মোবাইলটাও ফাস্ট কাজ করবে।